বাংলাদেশে এমন কিছু জেলা রয়েছে যে জেলাগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে এবং আপনি যখনই এই জেলাগুলোতে যাবেন তখন আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই জেলাগুলোতে আপনার সাথে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবথেকে বিপজ্জনক ও ভয়ঙ্কর কিছু জেলা সম্পর্কে। তো 10 নম্বর অবস্থানে রয়েছে বরিশাল জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার মধ্যে 10 নম্বরে রয়েছে বরিশাল জেলা। বরিশাল জেলাতে যখন আপনি ঘুরতে যাবেন বা বেড়াতে যাবেন তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো সময় এখানে আপনাকে ট্রাপে পড়ে যেতে পারেন। এই জেলাতে যদি আপনি একটু অসতর্কতা হয়ে যান তাহলে আপনি ফাঁদে পড়ে যেতে পারেন। তো এই কারণে আপনি যখন বরিশালে যাবেন তখন আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক লিস্টে 9 নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী। নোয়াখালী এমন একটি জেলা যে জেলাকে নিয়ে বাংলাদেশের মানুষ সবথেকে বেশি টল করে থাকে। আপনি যদি কোনো কারণেও নোয়াখালী যেতে চান তাহলে প্রথমে আপনাকে অবশ্যই তাদের ভাষা শিখে নিতে হবে, কারণ এখানকার মানুষের ভাষা বোঝা খুবই কষ্টকর। নোয়াখালী জেলা যদি আপনি ভুল করে ভুল ভাষাতে কথা বলেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। 8 নম্বর অবস্থানে রয়েছে ময়মনসিংহ জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার ভিতরে অষ্টমতম অবস্থানে রয়েছে ময়মনসিংহ জেলা। যদি আপনি এই জেলাতে যান তাহলে একা একা যাবেন না, আপনার সাথে কাউকে না কাউকে নিয়ে যাবেন। বর্তমানে এই ময়মনসিংহে একটি বিভাগ রয়েছে। জেলাটিতে যাতায়াতের ব্যবস্থা মোটামুটি খুবই ভালো এবং এখানে অনেক দর্শনীয় স্থানও রয়েছে। জেলাটিতে যেমন ভালো মানুষ বসবাস করে তেমনই খারাপ মানুষও রয়েছে এখানে। যদি আপনি এই জেলাটিতে ঘুরতে যান তাহলে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। 7 নম্বর অবস্থানে রয়েছে রাঙ্গামাটি জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার ভিতরে 7 নম্বর অবস্থানে রয়েছে রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি জেলা ঠিক ততটাই ভয়ঙ্কর। আপনি এই কথাটি থেকে বুঝতে পারবেন, যদি কোনো সরকারি চাকরিজীবী এদিক ওদিক করে তাহলে তাকে হুমকি দিয়ে বলা হয় তাকে রাঙ্গামাটিতে পোস্টিং করে দেওয়া হবে, কারণ এই জেলাটিতে নরদস্যুদের সংখ্যা সবচেয়ে বেশি, ভালো মানুষের তুলনায় খারাপ মানুষ অনেক বেশি। যদি আপনি এই জেলাটিতে যান তাহলে কখনো একা একা যাবেন না, আপনার সাথে কাউকে না কাউকে নিয়ে যাবেন। যদি আপনি এই জেলাটিতে একা একা যান তাহলে আপনি ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। বাইকে রয়েছেন তারা কখনোই বাইক দিয়ে একা একা রাঙ্গামাটিতে যাবেন না। যদি আপনারা বাইক ট্যুরে যান তাহলে সবাই মিলে গ্রুপ করে একসাথে যাবেন। তো 6 নম্বর অবস্থানে রয়েছে বান্দরবন জেলা। বাংলাদেশের 10টি বিপজ্জনক জেলার ভিতরে 6 নম্বর অবস্থানে রয়েছে বান্দরবন জেলা। জেলাটির এমন একটি জেলা যেখানে পুলিশ বাহিনীর সাথে সব সময় জলদস্যুদের সাথে এবং শুধুমাত্র পুলিশ নয়, বিজিবি, সেনাবাহিনীর সাথে জলদস্যুদের দ্বন্দ্ব লেগেই থাকে।
তো এই জায়গাটিতে যাওয়ার সময় প্রিপারেশন নিয়ে যাবেন, আর কখনোই একা একা কোথাও যাবেন না, কারণ এই জেলাটিতে যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে। আপনি যদি বান্দরবন জেলায় ঘুরতে যান তাহলে সাহসী বন্ধুদের সাথে নিয়ে যাবেন।
তো 5 নম্বর অবস্থানে রয়েছে কক্সবাজার। বাংলাদেশের 10 নম্বর বিপজ্জনক স্থানের ভিতরে 5 নম্বর অবস্থান করছে কক্সবাজার জেলা। মানুষ আছে তাদের বেশিরভাগ শখ করে কক্সবাজারে ঘুরতে যায়, কিন্তু আপনাদের উদ্দেশ্য করে বলে দিতে চাই এই জেলাটি অনেক বিপজ্জনক একটি জেলা। কক্সবাজার জেলায় শুধুমাত্র বাংলাদেশের মানুষ ভিড় করে তা নয়, পুরো পৃথিবী থেকে হাজার হাজার মানুষ এই জেলাতে ঘুরতে আসে। কক্সবাজার জেলাটি বিপজ্জনক হবার কারণ হচ্ছে এখানে রাতের বেলায় অনেক বিপদ সৃষ্টি হতে পারে। রাতের বেলায় কক্সবাজার জেলাটিতে আপনি কখনোই একা একা বের হবেন না। কক্সবাজার বিপজ্জনক একটি জায়গার নাম হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এই জায়গাটি থেকে সব সময় দূরত্ব বজায় রাখবেন। তাছাড়া যেমনটা জানেন এই জেলাতে মাদকের ব্যবস্থা অনেক বেশি হয়ে থাকে। কক্সবাজার জেলাটিতে প্রচুর পরিমাণ মাদকের লেনদেন হয়ে থাকে। তো যারা কক্সবাজারে যাবেন তারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন এবং রাতের বেলায় হোটেল থেকে বের হবেন না। আসলেই এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাদের সচেতন করা, কারণ অনেক মানুষ আছে এই জেলা সম্পর্কে জানেন না, যার ফলে এই জেলাতে ঘুরতে গেলে মাঝে মাঝে মানুষ বিপদে পড়ে বা বিপদে পড়ে যায়। 4 নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। আপনারা হয়তো মনে মনে ভাবছেন এই জেলাটি কোথায় গেল। যেমনটা জানেন নারায়ণগঞ্জ জেলা একটি শান্তিপূর্ণ জেলা। এখানে প্রায় সব রকমের ঝামেলা লেগেই থাকে। বাংলাদেশের ইতিহাসে বড় বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে এই নারায়ণগঞ্জে জেলাতে। আপনি যদি কখনো এই জেলাটিতে যেতে চান তাহলে সব সময় বন্ধু বান্ধবদের সাথে নিয়ে তারপর ঘুরতে যাবেন, কারণ এখানে আপনি একটু ভুল করলে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। তাছাড়া এই জেলাটিতে কোনো মানুষের সাথে অযথা তর্কে বিতর্কে জড়াবেন না। মনে রাখবেন এই জেলাটি বাংলাদেশের একটি বিপজ্জনক জেলা। 3 নম্বর অবস্থানে রয়েছে কুষ্টিয়া জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার লিস্টে 3 নম্বর অবস্থানে রয়েছে কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলাটি খুব শান্তিপূর্ণ জেলা। আপনি যদি এই জেলাতে যান তাহলে সব সময় সাবধানে থাকবেন এবং আপনাদের আশেপাশে সব সময় আপনার বন্ধু বান্ধবদের রাখার চেষ্টা করবেন। রাতের বেলায় এই জেলাটিতে কখনো একা একা বের হবেন না। যেহেতু জেলাটি অনেক দর্শনীয় স্থান রয়েছে, তাই এগুলো দেখার জন্য আপনারা দিনে বের হবেন এবং গ্রুপ হয়ে ঘুরবেন। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে খুলনা জেলা। বাংলাদেশের 10 নম্বর বিপজ্জনক স্থানের ভিতরে খুলনা জেলা 2 নম্বর অবস্থানে থাকবে। বাংলাদেশের অন্যতম সেরা একজন ক্রিমিনাল হচ্ছে ইরশাদ শিকদার এবং এরশাদ শিকদারের বাড়ি হচ্ছে খুলনায়। আশা করি তার সম্পর্কে আমাকে নতুন করে বলতে হবে না। তাছাড়া এরশাদ সম্পর্কে জানেন না, এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন বাংলাদেশের কুখ্যাত অপরাধী এরশাদ শিকদার যত খারাপ কাজ করতেন তার আস্তানা ছিল এই খুলনায়। তো যাই হোক, আপনি যদি এই খুলনায় জেলাতে ঘুরতে যান তাহলে সব সময় চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য। কখনো তর্কে বিতর্কে জড়াবেন না। তর্কে বিতর্কে জড়িয়ে যান তাহলে আপনি বিপদে পড়তে পারেন। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে যশোর জেলা। বাংলাদেশের 10টি ভয়ঙ্কর জেলার ভিতরে 1 নম্বর অবস্থান করতেছে যশোর জেলা।
এমন একটি সময় ছিল যখন এই জেলাকে বলা হতো মাদকের সন্ত্রাসের আগ্রা। তাছাড়া এই জেলাতে এমন কোনো খারাপ কর্মকাণ্ড নেই যেগুলা ঘটেনি। অবাক করা বিষয়টি হচ্ছে এই জেলাতে দিনে দুপুরে মার্ডার করে ফেলা হতো। আপনি যদি এই জেলাগুলোতে যান তাহলে সব সময় সাবধানে থাকবেন, আর কোনো মানুষের সাথে তর্কে বিতর্কে জড়াবেন না। যদি আপনি এই জেলাতে ঘোরার সময় কোনো রাস্তা চিনতে না পারেন তাহলে কোনো মানুষকে জিজ্ঞাসা করার দরকার নেই, কারণ আপনার হাতে মোবাইল ফোন রয়েছে, আপনি গুগল ম্যাপে দেখে নিতে পারেন। তবে ওভারঅল কথা বলতে গেলে যশোর মানুষ কিন্তু ভালো। এই ভালো মানুষের মধ্যে অনেক খারাপ মানুষ লুকিয়ে আছে। তবে এটি শুধু যশোর জেলা নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলা মানুষের মধ্যে ভালো এবং খারাপ। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন বাংলাদেশের সব থেকে বিপজ্জনক জেলা। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে করে জানাতে ভুলবেন না। আপনি কি জানেন বাংলাদেশের সব থেকে শান্ত জেলা কোনটি? অথবা আপনি কি জানেন বাংলাদেশের সব থেকে বড়লোক জেলা কোনটি?
না দেখে থাকলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও অনেক আকর্ষণীয় হতে চলেছে। ধন্যবাদ।